নমস্কার বন্ধুরা, আমি চৈতালি চক্রবর্তী আবারও চলে এসেছি তোমাদের কাছে গল্প শোনাতে, গল্প পাঠের আসরে। আমাদের গল্প হলো সত্যির এক বান্ধবী অনুরোধ করেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প পাঠ করে শোনাতে। বান্ধবীর নাম সঙ্গীতা মুখার্জি। আজকে তারই অনুরোধে আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প তোমাদেরকে পাঠ করে শোনাচ্ছি। গল্পটির নাম পৈতৃক ভিটা। মধুমতি নদীর ওপরে সেকালে প্রকাণ্ড কোঠাবাড়ি। রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করল বটে, কিন্তু বইয়ে মন বসাতে পারল না। কেমন সুন্দর ছোট্ট গ্রাম নদীটি, মানে গ্রাম্য নদীটি, ওপরে বাঁশবন, আম বাগান বহুকালের। ফলের বাগান যেমন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে, একা এত বড় বাড়িতে থাকতে তার বেশ লাগে। খুব নির্জন, পড়াশোনা করার পক্ষে কিংবা যারা লিখতে খুব ভালোবাসে তাদের পক্ষেও জায়গাটি বেশ ভালো। তাদেরই পৈতৃক বসত বাটিটি বটে, তবে কতকাল ধরে তাদের কেউ এখানে আসেনি, কেউ বাস করেনি। রাধামোহনের বাবা স্বর্গীয় শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্যকালে এই গ্রাম ছেড়ে চলে যান। মেদিনীপুরে তার মামার বাড়ি। সেখান থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরের ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করেন। স্বগ্রামে যে একেবারে আসেননি তা কিন্তু নয়, তবে সে এক দুবারের জন্য এসে বেশি দিন থাকেননি। অত বড় পয়সাওয়ালা উকিল থাকলে তার চলতো না। গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিলেন, তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে, কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চালাবার কোনো উপায় থাকে না। যা কিছু জমি জমা আছে না দেখলে থাকে না। বাড়িটারও এই একই অবস্থা। বাড়িটার একটা বিলি ব্যবস্থা করতে হয়, নইলে বাড়িঘর যে সব নষ্ট হয়ে যাবে। রাধামোহন নিজে গত বছর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পসারে বসেছেন। এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়িঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে। পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বাণুজ্যে দুদিন খুব দেখাশোনা করছেন। তিনি জোর করেই তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন, নইলে রাধামোহন নিজেই রেঁধে খাবেন পৈতৃক ভিটেতে, এটাই ঠিক করেছিলেন। ভৈরব বাণুজ্যের বড় ছেলে কেষ্ট এসে বলল, দাদা চা খাবেন? আসুন। তুই নিয়ে আয় কেষ্ট, বেশ লাগছে সন্ধ্যাবেলাটা নদীর ধারে, আনবো? সেই ভালো, যা।
গ্রামের সবাই অবশ্যই আত্মীয়তা করেছে, ভালোবেসেছে। বৃদ্ধ লোকেরা বলেছে, আহা, তুমি শ্যামাকান্তদার ছেলে, কেন হাত পুড়িয়ে রেঁধে খেতে যাবে? আমরা তো মরিনি এখনো, এসো আমাদের বাড়ি। রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ। কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল। তারপর রাধামোহন আবার একলা। অন্ধকার রাত্রি, মধুমতির জলে তারা ভরা আকাশে ছায়া পড়েছে। রাধামোহন বসে বসে ভাবছে, এই এত বড় বাড়িটা তার ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন এখানে? সেখানে পুলিশের দারোগা ছিলেন তিনি, অনেক পয়সা রোজগার করেছেন বটে, কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না বললেই চলে। এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে এত বড় বাড়ি করে? কি কাজে আসছে এখন? আচ্ছা, সুরকির কলওয়ালা বাড়িটা নেয়, তাহলে পুরনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায়। খুট করে একটা কিসের শব্দ শোনা গেল। রাধামোহন দেখলে একটি দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ায় আড়াল থেকে উকি মারছে। ঘরের মধ্যে হ্যারিকেন জ্বলছে, বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে, সুতরাং একেবারে যে অন্ধকারে সে বসে আছে তা বলা যায় না। ভৈরব বাণুজ্যে একবার ছেলে পাঠায়, একবার মেয়ে পাঠায়, লোকটা খুব যত্ন করছে বটে। ও বললে, কি খুকি, ভাত হয়েছে বুঝি? একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায়। রাধামোহন বললে, তোমার নাম কি? লক্ষ্মী। বেশ নাম, পড়ো? হুম হুম। গান জানো? হুম হুম। রাধামোহন হেসে বললে, তবে তো ভারী মুশকিল দেখছি, বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে। আর রান্না, রান্না জানো কি? বালিকা ঘাড় নেড়ে জানায় সে জানে। ওই একটা গুণ রয়েছে তোমার। তা কি কি রান্না জানো শুন বলো দেখি। সব। সব? বাহ, বেশ খুকি তুমি, বসো। বালিকা সলজ্জভাবে ঘাড় নেড়ে বলল, না বসবো না। কেন, কাজ আছে? না। তবে বসো। না, আমি যাই, তুমি খেয়ে এসো। যাচ্ছি, ভাত হয়েছে? তোমার খুব খিদে পেয়েছে। না, যাও খেয়ে এসো। রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ফিরে দেখলে খুকি কখন চলে গিয়েছে। সে একটু পরে বাণুজ্যে বাড়ি খেতে গেল। ভৈরব বাণুজ্যে বললেন, এসো বাবাজি এসো, রান্নাও হয়ে এলো প্রায়। রাধামোহন বললে, হ্যাঁ, আমার আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে।
খাওয়া দাওয়া করে রাম রাধামোহন চলে এলো। একা নির্জন বাড়িতে তার বেশ লাগে। তার পূজ্যপাদ পিতৃপুরুষেরা যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করছেন। এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছেন। তার পিতামহী নববধূ রূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এই বাড়ির প্রাঙ্গণে। আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেটে বাস করছে, দেশকে একেবারেই ভুলেছে। গভীর রাতে ঘুমের ঘোরে সব পূর্বপুরুষরা যেন এসে অনুযোগ করেন, কেন আমাদের ছেড়ে চলে গেলে, কি করেছিলাম আমরা? পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল। সারাদিন কাটল সেভাবে। রাত্রে বারান্দাতে বসেছে, আবার সেই খুকিটি এসে দরজার আড়ালে দাঁড়ালো। প্রথমটা রাধামোহন টের পাননি। বড় লাজুক মেয়ে, নিঃশব্দ চরণে কখন যে এসে দাঁড়ায়। রাধামোহন বললে, ও খুকি, হুম, ভাত হয়েছে নাকি? আজ দেরি হবে, মাংস রান্না হচ্ছে তো তোমার জন্যে। সত্যি? তবে তো আজ ফিস্টের ব্যবস্থা। ও, তুমি বুঝি ফিস্ট বুঝতে পারলে না, ভোজ যাকে বলে গো, কি বলো? খুকি হেসে চুপ করে রইল। বেশ মেয়েটি, বেশি কথা বলে না, শান্ত সলজ্জ ব্যবহার। রাধামোহন বললে, তোমার মামার বাড়ি কোথায় খুকি? ভুলে গিয়েছি। ভুলে গিয়েছি কিরকম? সেখানে যাও না? খুকি ঘাড় নেড়ে বলল, না। রাধামোহন হাসি পেল খুকির কথায়, বেশ নিঃসংকোচ ভাব ওর। খুকি আবার বললে, তুমি একা এসেছো কেন? রাধামোহন হাসতে হাসতে বললেন, কেন বলো তো? বউঝিদের নিয়ে এসো, এত বড় বাড়ি পড়ে আছে, আমোদ করুক একটু। তোমার তাই ইচ্ছে খুকি? খুব, আমি তো তাই চাই। কেন বলো তো? কতকাল এ বাড়ির এমনিই পড়ে আছে না, কেউ পিদিম দেয় না। এই কথাটা ওর মুখে থেকে শুনে রাধামোহনের আশ্চর্য লাগলো। এইটুকু মেয়ের মুখে এমন কথা পাকা গিন্নির মতো শোনালো। ও কৌতুকের সঙ্গে বললে, তোমার তাতে খারাপ লাগে না কি খুকি? বাহ, লাগে না? তোমরা সবাই এসো, বাড়িতে শাঁখ বাজুক, সন্ধ্যের পিদিম দেওয়া হোক। কথা শেষ করেই সে ব্যস্তভাবে বললে, তোমার তো খুব খিদে পেয়েছে না? বহু বহু রাত হয়ে গেল। না না, এমন বেশি আর কি রাত হলো? তোমার আবার সকালে খাবার অভ্যেস। তুমি কি করে জানলে খুকি? অস্ফুট হাসির সুর মাত্র শোনা গেল, কোনো উত্তর এলো না।
একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে, ভালো লাগে, বড্ড ভালো লাগে। রাধামোহন ওর দিকে চেয়ে বললে, কি ভালো লাগে খুকি? এই যে তুমি আজ এখানে এসেছো, কেউ তো কখনো আসে না এ বাড়িতে। তুমি যাও, মাংস রান্না হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে? তা তুমি জানলে কি করে? খুকি হেসে বলে, আমি জানি যে, যাও তুমি। দাঁড়াও, আমি মুখটা ধুয়ে আসি, একসঙ্গে যাব। মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেলে না। চঞ্চল মন ছেলে মানুষের, আগেই বোধহয় চলে গিয়েছে। বেশ খুকিটি, যেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যায়। ভৈরব বাড়ুজ্যে ওকে দেখে বললে, এসো এসো বাবাজি, এই তোমায় ডাকতে পাঠাচ্ছিলাম, আজ একটু রাত বেশি হয়ে গেল, একটু মাংস নেওয়া হলো আজ। বলি রোজ রোজ ডাল ভাত ওরা খেতে পারে না, আমার বাড়ি আজ দুদিন খাচ্ছ, সে আমার সৌভাগ্য, নইলে ওদের অভাব কি? তাই আজ। রাধামোহন সলজ্জভাবে বলে, না না, সে কি কথা, যা জুটবে তাই খাবো, পর ভাবেন নাকি কাকা, আমি তো বাড়িরই ছেলে। পরের দিনও আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির। রাধামোহন বললে, এসো খুকি, তোমার কথাই ভাবছিলাম। খুকি হেসে বললে, আমার কথা? সত্যি তোমার কথা। খুকি ছেলে মানুষই ভাবে ঘাড় দুলিয়ে বললে, কেন আমি জানি। তুমি জানো? জানি, কিন্তু বলবো না। রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়া রেখেছে খুকিকে দেবে বলে। অবশ্যই আনিয়াছি আনিয়াছিল হরিনন্দীর চাকর অমূল্যকে দিয়ে ইসলাম কাঠির বাজার থেকে। ইসলাম কাঠির সন্দেশ এই অঞ্চলে বিখ্যাত। অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে। রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যের ওপর। খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে ভেবেছিল, সেটা আর হলো কই? তবু রাধামোহন বলল, না, তুমি জানো না খুকি। কি বলো তো? খুকি মৃদু মৃদু হেসে বলল, জানি আমি। ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করল না এই নিয়ে। ও জানে, ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝা গেল। অমূল্যটা আচ্ছা তো, পাড়া গায়ের লোকের পেটে কোনো কথা থাকে না। খুকি আবদারে সুরে বললে, কই দাও আমাকে সন্দেশ। রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল, কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না। চঞ্চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে। ওর ধরন বড় আশ্চর্য রকমের। আহারের সময় ভৈরব বাণুজ্যের বাড়িতে ও সন্দেশটা নিয়ে গেল। বললে, খুকি বড় লাজুক, তখন চলে এলো, ওকে একটু এই দিতুম। ভৈরব বাণুজ্য হেসে বললে, খুকি বুঝি তোমার কাছে গিয়েছিল? রোজই যায়, গল্প স্বল্প করে, তাই নাকি? হ্যাঁ, ও একটু লাজুক বটে, খুব ছেলে মানুষ তো। পরদিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে। রাধামোহন বললে, কাল অমন করে চলে গেল, চলে গেলে কেন তুমি? আমি ভারী রাগ করেছিলাম কিন্তু। খুকি হেসে চুপ করে রইল। খেয়েছিলে সন্দেশ? বারে, যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল। পরক্ষণে সে যেন স্নেহের সুরে বললে, তুমি এসেছো, আমার কত ভালো লাগছে, বাড়িতে পিদিম জ্বলছে, একা একা ভালো লাগে। শহরে যাবে? চলো আমার সঙ্গে, চলো। আমার এখানেই ভালো, ওসব আমার ভালো লাগে না বুঝি। বাহ, কত ছবি আছে, কত খাবার দাবার আছে, কত সিনেমা আছে, হোক গে, আমার তাতে কি? তুমি আবার আসবে বলো? আসবো নিশ্চয়ই, কেন আসবো না? এতদিন তো আসোনি, ভিটেতে সন্ধ্যের সময় পিদিম জ্বলেনি তো। আচ্ছা আসি আজ, তুমি তো মঙ্গলবারে যাবে। রাধামোহন একটু আশ্চর্য হল, মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরব বাণুজ্যকে, ভৈরব কাল আবার বাড়িতে গল্প করেছে নাকি? তারপর দুদিন রাধামোহনের বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়ে রইল। সোমবার অনেক রাত্রে নৌকা যোগে স্বগ্রামে ফিরল বটে, কিন্তু ভৈরব বাণুজ্যের বাড়ির কারুর সঙ্গে অত রাত্রে আর দেখা করল না। ঘরে চিড়ে ছিল, তাই খেয়েই রাত কাটালো। পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে। ভৈরব এসে বললেন, বাবাজি কাল কত রাত্রে এলে, খেলে কোথায়? আমাদের ডাকা তোমার উচিত ছিল, তুমি তো ঘরের ছেলে, এত লজ্জা করো কেন? ছি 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 ছি। রাধামোহন বললেন, আপনার খুকিটি টিকে একবার ডেকে দিন না। বেশ বেশ, এক্ষুনি ডাকছি, দাঁড়াও। একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব বাণুজ্যে সেখানে নিয়ে এলেন। রাধামোহন বললে, এ খুকি তো নয়, এ দিদি। ভৈরব বাণুজ্যে বললেন, এর দিদির তো বিয়ে হয়ে গেছে, সে তো শ্বশুর বাড়ি আছে, তুমি তাকে দেখোনি।
তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে? আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই। তবে অন্য কোনো মেয়ে? কিন্তু না, আর কোনো মেয়ে এ পাড়ায় নেই তো ওই বয়সের। দু ঘর তো মোটে ব্রাহ্মণের বাস। বয়স কত? রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল, বললে, ওর নাম বলেছিল লক্ষ্মী। লক্ষ্মী সে আবার কি? কই ওই নামে মেয়ে এই গ্রামে তো নেই। তোমার শুনতে টুনতে কোথাও ভুল হয়েছে বাবাজি। শুনতে ভুল হতে পারে নামটা, কিন্তু সে খুকিটি কে? সে তো আর ভুল হবে না। কই বাবাজি, বুঝতে তো পারলাম না। ওই বয়সের ওই নামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই। রাধামোহন চিন্তিত মনে বিদায় নিল। আশ্চর্য ব্যাপার, খুকি আর খুকিকেই বা দেখা করতে এলো না কেন? স্বগ্রাম থেকে ফেরার দু বছর পর রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছিল জব্বলপুরে। সেখানে পুরনো ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল। এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে করতে মনে করতে পারল না। পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন, একে তুই চিনবি কোথায়? ও তো আমার ছোট বোন, তোর ছোট পিসি। বারো বছর বয়সে মারা যায়। তখন তুই কোথায়? তোর মার বিয়েই হয়নি। আমরা তখন সব আমাদের গাঁয়ের বাড়িতেই থাকি। তখন তারপর পিসিমা যেন কতকটা আপন মনেই বললেন, আহা, একটু একটু মনে হয় ওকে, দেখতে বেশ ছিল। সে আর চল্লিশ বছরের কথা। তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুর চলে এলো, দেশের বাড়িতে যাওয়ার হয়নি। বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম, সেও আজ বিশ বছর আগেকার কথা। রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবাম খামার দিকে। হঠাৎ মনে পড়তে লাগলো, কি নাম ছিল ছোট পিসিমার? পিসিমা উত্তর দিলেন, লক্ষ্মী।
কেমন লাগলো বন্ধুরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক ভিটার গল্প আমি তোমাদের সামনে পরিবেশন করলাম। অবশ্যই তোমা তোমরা আমাকে জানিও আমি কতটা তোমাদের মনোরঞ্জন করতে পারলাম, কতটা তোমাদের ভালো লাগলো। আজকের মতন এইটুকুই। শুভরাত্রি, নমস্কার।